উল্লেখ ছিল যে পুরনো কাট দিয়ে এই মন্দির জগন্নাথদেবের মূর্তি তৈরি করা হয়েছিল আজকে আইনমন্ত্রী ওড়িশা জানিয়ে দিলেন এই কাট দিয়ে সেটা তৈরি দেখুন আমার মনে হয় কোন কাট দিয়ে তৈরি হয়েছে কি হয়েছে না হয়েছে এই বিষয় আমাদের খুব বেশি ধোঁকা উচিত সে যারা ধর্মাচার্য আছেন তারা ডংগে কোন কাট দিয়ে তৈরি করলে নিয়ম ভালো হবে ওমক হবে কারণ মন্দির হচ্ছে আস্থার বিষয় প্রথম কথা হচ্ছে সরকার মন্দির কেন তৈরি করে সরকারে কার জানা মন্দির তৈরি করা আজকে মন্দির তৈরি করে মুখ্যমন্ত্রী একটা সুযোগ করে দিলেন একটা বিভিন্ন সিনিয়র লিডারে দেখা গেল আজকে কি দিলীপ বাবু আমন্ত্রণ পেয়েছিলেন বৈঠকই হচ্ছে না অত আমন্ত্রণে কোনো বিষয় নেই আগামীকালের যে বৈঠক রয়েছে আপনার সেটা দেখা যাবে বেশ কিছু অস্বস্তি জন্য কথা দলের তরফে বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি পরপর বলছেন দলের থেকে কিছু যা যা বলার আমি একটাই কথা বলবো আমি সর্বস্তরের নেতৃত্বকে অনুরোধ অনুরোধ করব যে যা বলার আপনাদের দলের ভেতরে বলুন দলের বাইরে কোনো ধরনের বক্তব্য কারো রাখা উচিত না আজকের যে বৈঠক চলছে ধন্যবাদ নিয়ে প্রতিবাদ করলে দিল্লিতে গিয়ে করুন এখানে ওয়াক হবে না নিশ্চিন্তে থাকুন মুখ্যমন্ত্রী এবং দেশের আইন সব জায়গাতেই লাগু হবে মুখ্যমন্ত্রী কেন তার তার বাড়ির অন্য রাখার কেউ চাইলেও সেটা আটকাতে পারবে না সব থেকে বড় কথা হচ্ছে ওয়াক আইনে আন্দোলন করার মতো কিছুই নেই আমি তো একটা সিম্পল প্রশ্ন করতে চাই ওয়াক যে আইন যে আইনের বিরুদ্ধে এত বড় কথা বলা হচ্ছে আমি তো মুখ্যমন্ত্রীকে বলছি

সিবিআই তদন্তের কথা বলতে হবে মল্লিকার্জুন বিস্ফোরক অভিযোগ করেছেন যে তিন দিন আগে জন্য প্রধানমন্ত্রী ক্যান্সেল করেছেন কাশ্মীর ১৯ এপ্রিল এ রাষ্ট্র ছিল দেখুন এটা মল্লিকার্জুন খারগের অভিযোগ তো আমাদের কংগ্রেসীরা এই ধরনের বহু ওয়াইল্ড অভিযোগ করে শুধু এটুকুই বলবো মাথায় রাখতে আমাদের এই কংগ্রেসি নেতাদের বক্তব্য এবং তাদের নানা মতামত পাকিস্তান রশিয়া ইউনাইটেড নেশনে জমা দেয় সেই জন্য আমাদের বিরোধী দল নেতারা কি বক্তব্য রাখছে ভারতবর্ষের জনগণের কতটা কাজে লাগে দেখুন এখন এই নিমকাট জগন্নাথ মন্দির এসব করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য একটাই সেটা হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি চুরি এবং তার সাথে এই যে মুর্শিদাবাদে যে হত্যাকাণ্ড ঘটলো হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো এই থেকে চোখ ঘোরানো মানুষকে বোকা বানানো আরবিতে যাকে আল তাকিয়া বলে সেটাই মুখ্যমন্ত্রী করার চেষ্টা করে ওড়িশার